আপনি প্রতিদিন কোকা-কোলা খান, কিন্তু কখনো ভেবেছেন এই এক বোতল কোক ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়? বিশুদ্ধ পানি থেকে ফিজি পানীয় হওয়া পর্যন্ত চলুন ঢুকে পড়ি কোকা-কোলা ফ্যাক্টরির ভেতরে। কোকা-কোলা তৈরির পুরো প্রক্রিয়া শুরু হয় একটি বিষয় দিয়ে, আর সেটি হলো পানি। কারণ একটি কোকা-কোলা বোতলের সবচেয়ে বড় অংশই হচ্ছে পানি। তাই ফ্যাক্টরিতে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল পানিকে সম্পূর্ণ বিশুদ্ধ করা। ফ্যাক্টরিতে বিশাল পাইপলাইনের মাধ্যমে কাঁচা পানি আনা হয়। এই পানি সরাসরি ব্যবহারের উপযোগী নয়। এতে ধুলো, ময়লা, খনিজ পদার্থ এবং ক্ষতিকর জীবাণু থাকতে পারে। তাই পানিকে ধাপে ধাপে পরিশোধন করা হয়। প্রথমে বড় ফিল্টার ব্যবহার করে পানির ভেতরের বড় ময়লা কণা আলাদা করা হয়। এরপর আরও সূক্ষ্ম ফিল্টারের মাধ্যমে অদৃশ্য কণা ও অবাঞ্ছিত পদার্থ ছেঁকে ফেলা হয়। পরবর্তী ধাপে পানি সফট করা হয়। এই প্রক্রিয়ায় পানির অতিরিক্ত খনিজ উপাদান কমিয়ে আনা হয়, যাতে পানির স্বাদ ও মান নিয়ন্ত্রিত থাকে। এরপর জীবাণুনাশ প্রক্রিয়া শুরু হয়। আধুনিক ইউভি প্রযুক্তি বা অন্যান্য নিরাপদ পদ্ধতিতে পানির ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করা হয়। প্রতিটি ধাপেই পানি পরীক্ষাগারে পাঠানো হয়। ল্যাব টেকনিশিয়ানরা পানির নমুনা নিয়ে রাসায়নিক ও স্বাস্থ্যগত মান পরীক্ষা করেন। সব পরীক্ষায় উত্তীর্ণ হলেই এই পানি পরবর্তী ধাপে যাওয়ার অনুমতি পায়। বিশুদ্ধ পানি প্রস্তুত হওয়ার পর শুরু হয় কোকা-কোলা তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গোপন অংশ, সিরাপ তৈরি। কোকা-কোলার স্বাদ আসে এই বিশেষ সিরাপ থেকে। এই সিরাপ তৈরি হয় আলাদা সুরক্ষিত একটি এলাকায়। এই অংশে প্রবেশাধিকার সীমিত থাকে। বিশাল স্টেনলেস স্টিল ট্যাঙ্কে নির্দিষ্ট পরিমাণে চিনি এবং অন্যান্য উপাদান যোগ করা হয়। সবকিছু মেশানো হয় শক্তিশালী শিল্প গ্রেড মিক্সারের মাধ্যমে। এই সময় তাপমাত্রা খুব সতর্কভাবে নিয়ন্ত্রণ করা হয়, কারণ সামান্য তাপমাত্রার পার্থক্য সিরাপের স্বাদ ও মানে প্রভাব ফেলতে পারে। মিক্সিং শেষ হলে সিরাপের ঘনত্ব, রং ও স্বাদ পরীক্ষা করা হয়। ল্যাব টেস্টের মাধ্যমে নিশ্চিত করা হয় সিরাপটি নির্ধারিত মান অনুযায়ী তৈরি হয়েছে কিনা। এই ধাপটিকে কোকা-কোলা উৎপাদনের সবচেয়ে সংবেদনশীল ধাপ বলা হয়, কারণ এখানেই নির্ধারিত হয় কোকা-কোলার পরিচিত স্বাদ। সিরাপ প্রস্তুত হলে তা সিল করা ট্যাঙ্কে রাখা হয় এবং পাইপলাইনের মাধ্যমে পাঠানো হয় মিক্সিং সেকশনে। এখন শুরু হয় পানি ও সিরাপের মিশ্রণ। স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে নির্দিষ্ট অনুপাতে বিশুদ্ধ পানি এবং সিরাপ মেশানো হয়। এই অনুপাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু কম বা বেশি হলে কোকা-কোলার স্বাদ পরিবর্তন হয়ে যেতে পারে। মিক্সিং সম্পন্ন হওয়ার পর এই তরলে যোগ করা হয় কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এই গ্যাসই কোকা-কোলাকে দেয় তার পরিচিত ফিজি অনুভূতি।
কার্বনেশন প্রক্রিয়ায় চাপ এবং তাপমাত্রা দুটোই খুব নিয়ন্ত্রিত থাকে, কারণ বেশি চাপ হলে বোতল ফেটে যেতে পারে আর কম চাপ হলে পানীয় ফিজি হবে না। এই পুরো প্রক্রিয়াই কম্পিউটার নিয়ন্ত্রিত। ইঞ্জিনিয়াররা স্ক্রিনের মাধ্যমে সব ডেটা পর্যবেক্ষণ করেন। মিক্সিং ও কার্বনেশন শেষ হলে কোকা-কোলা তরল প্রস্তুত হয় বোতলজাত করার জন্য। এদিকে অন্য একটি লাইনে বোতল প্রস্তুতের কাজ চলতে থাকে। ফ্যাক্টরিতে ব্যবহৃত প্রতিটি বোতল ব্যবহারের আগে ভালোভাবে পরিষ্কার করা হয়। খালি বোতলগুলো ওয়াশিং মেশিনের ভেতর দিয়ে যায়। গরম পানি এবং বিশেষ ক্লিনিং সিস্টেম দিয়ে বোতলের ভেতর এবং বাইরে ধোয়া হয়। এরপর বোতলগুলো জীবাণুমুক্ত করা হয়। ভাঙা বা ক্ষতিগ্রস্ত বোতল স্বয়ংক্রিয়ভাবে আলাদা করে ফেলা হয়। শুধুমাত্র সম্পূর্ণ পরিষ্কার ও নিরাপদ বোতলই ফিলিং লাইনে প্রবেশ করতে পারে। এখন শুরু হয় সবচেয়ে দ্রুতগতির ধাপ, ফিলিং ও ক্যাপিং। উচ্চগতির ফিলিং মেশিনের মাধ্যমে প্রতিটি বোতলে নির্দিষ্ট পরিমাণ কোকা-কোলা ভরা হয়। এই কাজটি এত দ্রুত হয় যে চোখে ধরা কঠিন, কিন্তু প্রতিটি বোতলে একই পরিমাণ তরল নিশ্চিত করা হয়। ফিলিং শেষ হতেই সঙ্গে সঙ্গে বোতলে ঢাকনা লাগানো হয়। স্বয়ংক্রিয় ক্যাপিং মেশিন ঢাকনাগুলো শক্তভাবে আটকায়। এরপর বোতলগুলো লিক টেস্টের ভেতর দিয়ে যায়। যদি কোনো বোতলে লিক ধরা পড়ে, সেটি সঙ্গে সঙ্গে বাদ দেওয়া হয়। এই পর্যায়ে ফ্যাক্টরির গতি সবচেয়ে বেশি থাকে। হাজার হাজার বোতল একসাথে লাইনের ওপর দিয়ে চলতে থাকে। ফিলিং ও ক্যাপিং শেষ হলে শুরু হয় লেবেলিং। প্রতিটি বোতলে কোকা-কোলার পরিচিত লাল লেবেল লাগানো হয়। লেবেলটি যেন সোজা থাকে, তা নিশ্চিত করা হয় স্বয়ংক্রিয় সেন্সরের মাধ্যমে। এছাড়া বোতলে ছাপা হয় মেয়াদ শেষের তারিখ এবং ব্যাচ নম্বর। লেবেলিংয়ের পর ভুল লেবেলযুক্ত বোতল আবারও আলাদা করা হয়। এখন বোতলগুলো দেখতে একই রকম চকচকে এবং বিক্রির জন্য প্রস্তুত। কিন্তু এখানেই প্রক্রিয়া শেষ নয়। এরপর শুরু হয় কোয়ালিটি টেস্ট। ফ্যাক্টরির নির্দিষ্ট অংশে নিয়মিত নমুনা সংগ্রহ করা হয়। এই নমুনাগুলো নিয়ে স্বাদ পরীক্ষা করা হয়, কার্বনেশনের মাত্রা পরীক্ষা করা হয়, বোতলের চাপ ঠিক আছে কিনা দেখা হয়, লেবেল ও ঢাকনা সঠিকভাবে লাগানো হয়েছে কিনা তা যাচাই করা হয়। পানির মতোই এখানেও সিরাপকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। যে বোতলগুলো সব পরীক্ষায় পাশ করে, শুধু সেগুলোই পরবর্তী ধাপে যাওয়ার অনুমতি পায়। এরপর শুরু হয় প্যাকেজিং প্রক্রিয়া। বোতলগুলো অটোমেটিকভাবে কার্টুনে সাজানো হয়। কার্টুনগুলো সিল করা হয় এবং গুদামে পাঠানো হয়। গুদামে সংরক্ষণের পর অর্ডার অনুযায়ী কোকা-কোলা পাঠানো হয় বিভিন্ন দোকান ও দেশে। ট্রাকে করে কিছু বোতল যায় লোকাল বাজারে, আর কিছু বোতল জাহাজে করে যায় অন্যান্য দেশে। অবশেষে দোকানের তাকেই পৌঁছে যায় কোকা-কোলা, যেখান থেকে একজন মানুষ এক বোতল তুলে নিয়ে কোনো এক বিকেলে তৃষ্ণা মেটায়। এই দীর্ঘ, নিয়ন্ত্রিত এবং প্রযুক্তি নির্ভর প্রক্রিয়ার মধ্য দিয়েই ফ্যাক্টরিতে তৈরি হয় এক বোতল কোকা-কোলা। আপনি যদি জানতে চান আরও খাবার ও পানীয় ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর মতামত লিখে জানান। পরের ভিডিওতে দেখা হবে আরও চমকপ্রদ ফ্যাক্টরি প্রক্রিয়া নিয়ে।